তুই ওই কপাল দিয়ে একটা কবিতা বলতো।
কপাল ভিজিয়া যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে।
পরের প্রশ্নটা হলো, এই পৃথিবীতে সব থেকে সহজ কাজ কি?
এই পৃথিবীতে সব থেকে সহজ কাজ হলো পরীক্ষায় ফেল করা স্যার।
এই রে, স্যার আজকে আবার আসছে। সালা স্যার এসে আবার টাকা চাইবে। স্যারেরই বা কি দোষ, আমার বাপটা যা হার কিপটে তা আর কি বলবো। স্যার 18 মাস আমাকে টিউশনি পড়াচ্ছে, আর বাপটা একটা টাকাও দিল না স্যারকে। কি জানি স্যার আসার পর স্যারকে কি বলবো।
নান্টু, নান্টু।
হ্যাঁ স্যার, আপনি এসে গেছেন, আসুন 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 স্যার আসুন।
দেখ নান্টু, আজ 18 মাস হয়ে গেল, তোর বাবা আমাকে কোনো মাইনেই দেয়নি।
না না, দেবেন দেবেন, বাবা আপনাকে অবশ্যই মাইনে দিয়ে দেবেন। বাবা অনেক সজ্জন ব্যক্তি, আপনাকে ঠিকই মাইনে দিয়ে দেবেন।
আরে দেবেন বলেছেন, কিন্তু দেবার আগে শর্ত রেখেছেন।
স্যার শর্ত?
হ্যাঁ।
স্যার কি শর্ত?
দেখ, আমি তোকে কিরকম লেখাপড়া শিখিয়েছি সেটা উনি দেখতে চেয়েছেন।
ও বাবা দেখতে চেয়েছেন, সেটা কোনো ব্যাপারই না। আপনি আমাকে এতদিন লেখাপড়া শিখিয়েছেন, আপনি আমাকে যা যা শিখিয়েছেন সব আমার একেবারে মুখস্থ, টটস্থ, কণ্ঠস্থ।
ঠিক আছে, কিন্তু তোর বাবার কাছে পরীক্ষা দেওয়ার আগে আমি তোকে বিভিন্ন বিষয়ের উপর একটু মৌখিক প্রশ্ন জিজ্ঞাসা করব।
আপনি আমাকে মৌখিক প্রশ্ন জিজ্ঞাসা করবেন?
হ্যাঁ।
আমি আপনাকে মৌখিক উত্তর দিয়ে একেবারে ফাটিয়ে দেব।
এই কি করবে, কি করবে?
একেবারে ফাটিয়ে দেব।
এই কি ফাটাবে?
কি ফাটাবো?
যা বাবা, তুই তো বললি ফাটিয়ে দিবি।
আমি বললাম ফাটিয়ে দেবো?
ওরে বাবা, তুই তো বললি ফাটিয়ে দিবি।
কখন বললাম ফাটিয়ে দেবো?
ওরে বাবা, এই মাত্র তো বললি।
ও, এই মাত্র বললাম ফাটিয়ে দেবো?
ওরে বাবা হ্যাঁ, এই মাত্র তো বললি।
এখানে দাঁড়িয়ে বললাম ফাটিয়ে দেবো?
ওরে বাবা হ্যাঁ, এইখানে দাঁড়িয়ে বললি তুই ফাটিয়ে দিবি।
আমার এই মুখ দিয়ে বললাম ফাটিয়ে দেবো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, এই মুখ দিয়ে বললি ফাটিয়ে দিবি।
এই জিভ দিয়ে বললাম ফাটিয়ে দেবো?
আরে বাবা, এই জিভ দিয়েই তো বললি ফাটিয়ে দিবি।
ও স্যার, মনে পড়ে গেছে, আমি বলতে চাইছিলাম স্যার একেবারে উত্তর দিয়ে ফাটিয়ে দেবো।
ও, উত্তর দিয়ে ফাটিয়ে দিবি, তা ভালো। তাহলে প্রথমে আমি তোকে,
এই এক মিনিট স্যার, এক মিনিট এক মিনিট এক মিনিট। প্রথমে আমি আপনাকে একটা কথা বলে দিই, আমাকে যা যা প্রশ্ন করবেন না একটু শক্তপোক্ত দেখে করবেন, ওই সোজা সোজা প্রশ্ন আমাকে একদম করবেন না।
আচ্ছা বেশ, আমি তোকে বেশ শক্ত দেখেই প্রশ্ন করছি।
হ্যাঁ স্যার করুন, তাই ভালো।
আচ্ছা, তুই বানান কর, তুই বানান কর, তুই বানান কর, তুই বানান কর ওই ফটকে।
এটা একটা বানান হলো ফটকে? এ তো যে কেউ বলে দেবে, যাকে জিজ্ঞাসা করবেন সেই বলে দেবে ফটকে। ফ গেল এগিয়ে, ট গেল আটকে, এই হলো ফটকে।
এটা কে রে?
এটা আমি রে।
চুপ, একটা সহজ বানান ফটকে, সেটাও করতে পারলি না।
স্যার বললাম তো।
আচ্ছা পরের বানানটা বল।
বলুন।
আচ্ছা পরের বানানটা হলো, পরের বানানটা হলো, পরের বানানটা হলো চিমনি।
কেন প্রশ্ন করেন এমনি এমনি? চিমনি, এটাও তো খুব সোজা, যে কেউ বলে দেবে। এই যে যারা এখন ভিডিওটা দেখছে তারাও তো এই বানানটা বলে দেবে। কি বন্ধুরা, আপনারা এই বানানটা করতে পারবেন না? তো বন্ধুরা, যারা যারা এই বানানটা করতে পারবেন তাড়াতাড়ি কমেন্ট বক্সে একটু লিখে দিন তো। চিমনি, তাই তো? চি আর এমনি এমনি, এই হলো চিমনি।
এটা কে রে?
এটা আমি রে।
এই চুপ, দুটো সহজ বানান একটা উত্তর দিতে পারলি না।
কেন, দুটোই তো বললাম।
আচ্ছা নান্টু।
হ্যাঁ?
আচ্ছা তুই ওই বাংলা কবিতা বলতে পারবি?
কবিতা কেন পারবো না, নিশ্চয়ই পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই ওই কপাল দিয়ে একটা কবিতা বলতো।
কপাল দিয়ে কবিতা?
হ্যাঁ কপাল দিয়ে।
কপাল দিয়ে কবিতা, কপাল দিয়ে কবিতা, কপাল দিয়ে কবিতা। আচ্ছা কপাল দিয়ে না, কপাল কপাল, ও হ্যাঁ। কপাল ভিজিয়া যায় চোখেরও জলে, কপাল ভিজিয়া যায় চোখেরও জলে।
ইয়ার কি হচ্ছে, চোখের জল কখনো কপালে যায়?
আরে পরের লাইনটা শুনুন স্যার। কপাল ভিজিয়া যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে। জলটা তাহলে কোন দিক দিয়ে যাবে স্যার?
এই চুপ, শুধু উল্টো পাল্টা কবিতা বলছে। এই শোন নান্টু, তোকে আমি একটা সহজ বিষয়ের উপরে প্রশ্ন করছি, একেবারে সহজ বিষয়, ওই সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করছি।
সাধারণ জ্ঞান কোনো ব্যাপারই না, সাধারণ জ্ঞানে আমি একেবারে অসাধারণ। আপনি প্রশ্ন করুন না, আমি একেবারে চৌচির করে দেব।
দেখি কেমন তুই চৌচির করতে পারিস। আচ্ছা বলতো, ডক্টর বিধানচন্দ্র রায় কে ছিলেন?
ডক্টর বিধানচন্দ্র রায় কে ছিলেন?
হ্যাঁ ডক্টর বিধানচন্দ্র রায় কে ছিলেন?
স্যার এত সোজা প্রশ্ন, ডক্টর বিধানচন্দ্র রায় ওই নায়িকা শতাব্দী রায়ের বাবা ছিলেন।
এটা কে রে?
এটা আমি রে।
ডক্টর বিধানচন্দ্র রায় নায়িকা শতাব্দী রায়ের বাবা ছিলেন? আরে বাবা, উনি এই বাংলার রূপকার ছিলেন।
আপনি নিজের চোখে দেখেছেন?
না মানে আমি নিজের চোখে দেখিনি, তবে আমি শুনেছি।
শোনা কথায় বিশ্বাস করতে নেই স্যার, আপনি নিজেই শিখিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরের প্রশ্নটা বল। পরের প্রশ্নটা হলো, এই পৃথিবীতে সব থেকে সহজ কাজ কি?
কি যে বলেন স্যার, এই পৃথিবীতে সব থেকে সহজ কাজ হলো পরীক্ষায় ফেল করা স্যার।
এটা কে রে?
এটা আমি রে।
এই চুপ। আচ্ছা এবার এই পরের প্রশ্নটা বলতো, এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি?
শীতকালে লেপের তাহলা থেকে বেরোনো।
এটা কে রে?
এটা আমি রে।
এই চুপ। শোন নান্টু, সাধারণ জ্ঞানের একেবারে শেষ প্রশ্ন করছি, সাধারণ জ্ঞান থেকে একেবারে শেষ প্রশ্ন করছি, একটু ভালো করে উত্তর দে।
হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা বলতো, মুরগি মানে মুরগির ডিম ফুটে বাচ্চা বের হয় কেন?
বন্ধুরা, এর পরের পার্টে স্যারের এই প্রশ্নের উত্তর তো আমি দেবই, মুরগির ডিম ফুটে বাচ্চা হয় কেন? তার আগে বন্ধুরা, যারা যারা এই প্রশ্নের উত্তরটা দিতে পারবেন তারা প্লিজ কমেন্টস বক্সে লিখে দেবেন। আর বন্ধুরা, প্লিজ ভিডিওটা ভালো লাগলে, এরকম ভিডিও আরও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সঙ্গে একটা লাইক, একটা কমেন্টস করবেন আর ভিডিওটাকে একটু শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে ভালো।